হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো কালার, কালার এর বাংলা অর্থ হলো রং। তো আজকে বিভিন্ন ধরনের রঙে ইংলিশ বানান এবং বাংলা উচ্চারণ করে বলবো। দেখো black, black BLACK, black, ব্ল্যাকের বাংলা অর্থ হলো কালো। RED red, রেডের বাংলা অর্থ হলো লাল। GREEN green, গ্রিনের বাংলা অর্থ হলো সবুজ। YELLOW yellow, ইয়েলোর বাংলা অর্থ হলো হলুদ। BROWN brown, ব্রাউনের বাংলা অর্থ হলো বাদামি। VIOLET violet, ভায়োলেটের বাংলা অর্থ হলো বেগুনি। PINK pink, পিঙ্কের বাংলা অর্থ হলো গোলাপি। SKY sky, BLUE blue, sky blue এর বাংলা অর্থ হলো আকাশি নীল। ORANGE orange, অরেঞ্জের বাংলা অর্থ হলো কমলা। BLUE blue, blue এর বাংলা অর্থ হলো নীল।